আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মিনাল মুহাজিরিন ওয়াল আনসার আজমাইন, আম্মা বা'দ। قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأتموا الحج والعمرة لله، صدق الله العظيم। আজকের অনুষ্ঠানের বিষয় হজ্জের ফজিলাত। এ বিষয়ের উপরে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য আমাদের অনুষ্ঠানে তশরিফ এনেছেন মাওলানা ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি, উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ মঞ্জুর হুসাইন। তো আমি সর্বপ্রথমে ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি মহোদয়ের কাছে যাব। কোন তরিকায় হজটা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে আমরা এই হজ্জের ফজিলাত আমরা পেতে পারি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। প্রথমেই আমাদেরকে সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়তটা বিশুদ্ধ করতে হবে। হজটা হবে একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর কাছে সম্মানিত হওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি অর্জন করে আল্লাহর মাকবুল বান্দা হিসাবে, আল্লাহর মুকাররাব হিসাবে এই মকাম অর্জন করার জন্য হজ। কার উপরে ফরজ? এটা আলান নাসে, মানুষের উপরে। নাস বলতে এখানে আলিফ লামে আদে খারেজি, অর্থাৎ যারা ঈমান এনেছেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, তাদের উপরে হজটা ফরজ। মানে ইস্তাতা ইলাইহি সাবিলা, যে হজে গমনের ইস্তেতাআত রাখেন। ইস্তেতাআত দুই রকম। ইস্তেতাআত শব্দের অর্থ হচ্ছে সক্ষমতা। একটা হলো শারীরিক সক্ষমতা, আর একটা হলো আর্থিক সক্ষমতা। হজে যেতে হলে শারীরিক সক্ষমতাও থাকতে হবে, আর্থিক সক্ষমতাও থাকতে হবে। এবং এই হজের সফরকালীন সময় তিনি যদি পরিবারের উপার্জনকারী ব্যক্তি হন, তাহলে তার পরিবারের এই সফরকালীন সময়ে খোরপোশ দিয়ে যাওয়ার মতো তৌফিক তার কাছে থাকতে হবে। যারা এইভাবে সামর্থ্যবান হবেন, জীবনে একবার মাত্র ফরজ। এই হজ যদি কেউ করেন, হযরতে আবু হুরায়রা থেকে একখান হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমাল আফদালু, ক্বালা ঈমানুন বিল্লাহ ওয়া রাসূলিহি, কিলা সুম্মা মাযা, ক্বালা জিহাদিন ফি সাবিলিল্লাহ, কিলা সুম্মা মাযা, ক্বালা হাজ্জুন মাবরুর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হুজুর, আল্লাহর যে দেওয়া বিধিবিধান আমরা ইবাদত হিসেবে পালন করি, এর মধ্যে সর্বোত্তম ইবাদত কোনটি? নবীজি বললেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা, এটা হচ্ছে সর্বোচ্চ ইবাদত। এরপরে জিজ্ঞাসা করল, হুজুর, সুম্মা মাজা, এরপরে কোন ইবাদতটি সর্বোত্তম? তিনি বললেন যে জিহাদিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাজা, হুজুরকে বলা হলো, হুজুর, এরপরে কোন ইবাদত সবচেয়ে উত্তম? হুজুর বলেন, হাজ্জুম মাবরুর। হাজ্জে মাবরুর হচ্ছে এরপরে সর্বোত্তম এবং সবচেয়ে দামি ইবাদত আল্লাহর কাছে। হাজ্জে মাবরুর কাকে বলে? মাবরুর শব্দের অর্থ হচ্ছে বরকতময়, নেক হজ। হজ নেক হওয়ার জন্য এক নম্বরে টাকাটা হালাল হতে হবে। হজের যে সফর, এই সফরে যত দোয়া হবে আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু। যে ব্যক্তি হজ করলেন আল্লাহর জন্যে, কোনো ফাহিশা কথা বললেন না, গুনাহের কাজ করলেন না, তাহলে সেই ব্যক্তি ফিরে আসবে হজ থেকে ওই দিনের মতো যেদিন তার মাতা তাকে জন্ম দিয়েছিলেন, অর্থাৎ একদম মাসুম অবস্থায় আল্লাহ তাআলা তাকে পরিচ্ছন্ন করে গুণমুক্ত করে ফেরত দিবেন। অন্য হাদিসে আসছেন, যারা হজ করবেন কোনো ফাহিশা কথা বলবেন না, বেহুদা কথা বলবেন না, গুনাহের কাজ করবেন না, হজের বিধান লঙ্ঘন করবেন না, তাহলে আল্লাহ তাআলা তার জন্য হজে মবরুর নসিব করবেন, আর হজে মবরুরের সওয়াব হচ্ছে একমাত্র জান্নাত। অন্য হাদিসে আসছে একজন haji তার বংশের কেউ কেউ বলছেন 40 জন, কোন কোন রেওয়ায়াতে আসছে 400 জন লোককে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যেতে পারবেন। এবং হজ থেকে আসার পরে 40 দিন পর্যন্ত haji সাহেবের দোয়া আল্লাহ কবুল করেন। তিনি হজের উপরে যদি তিনি বহাল থাকেন তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতেও তাকে সম্মানের সাথে রাখেন, দুনিয়া থেকে নিবেনও সম্মানের সাথে, হাসর ময়দানে উঠাবেন সম্মানের সাথে, কিয়ামতের ময়দানে আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে তাকে সসম্মানে জান্নাতে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা মাওলানা ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারী মহোদয়ের নিকট থেকে হজ্জের যে ফজিলাত শুনলাম, তো আমাদের আজকের অনুষ্ঠানে আরও উপস্থিত হয়েছেন মাওলানা মোহাম্মদ মঞ্জুর হুসাইন। হজ্জের ফজিলাত বিষয়ে কোরআন ও হাদিস থেকে আরও কিছু আলোচনা তার নিকট থেকে আমরা শুনব।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক মহোদয়, মান্যবর শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব। হজের প্রাক প্রস্তুতি থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত এমন কোনো বিষয় থাকে না যে বিষয়ের উপর বিস্তারিত বর্ণনা এই অনুষ্ঠান থেকে হয় না। অতএব সম্মানিত শ্রোতাদের আহ্বান জানাবো, এই অনুষ্ঠানের প্রত্যেকটা পর্ব অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন। হজ ইসলামের পাঁচটি রোকনের মধ্যে অন্যতম একটি রোকন। মুসলিম জাতির ঐক্য ও সংহতি এবং ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর হজ ফরজ করেছেন। সকল নবী এবং সকল উম্মতের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃক হজের বিধান আবশ্যিক ছিল। অত্যন্ত ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের প্রত্যেকটি ইভেন্টকে সাজিয়েছেন। প্রত্যেকটা জায়গাতে যাতে বান্দা গুনাহ মাপ থেকে শুরু করে অনন্য কিছু ফজিলত অর্জন করতে পারে, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক ও নির্দেশনা দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিকভাবে হজের ব্যাপারে বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। তুমি যদি ইসলামী শরিয়া অনুসরণ করে, রাসূলুল্লাহর নির্দেশিকা অনুসরণ করে যদি তুমি হজ আদায় করতে পারো, তাহলে এক হজই তোমাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সহিহ বুখারীর বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করল কিন্তু কোনো অশ্লীল কাজ করল না কিংবা কোনো অপকর্ম করেনি, সে ওই দিনের ন্যায় নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেদিন তার মা তাকে প্রসব করেছে। অর্থাৎ একেবারে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো মাসুম এবং নিষ্পাপ হয়ে যাবে একটা হজের মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজের জন্য যে অর্থ ব্যয় করা হয় সেই অর্থ কখনো বৃথা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাফাকাতু ফিল হজ্জি কান-নাফাকাতি ফি সাবিলিল্লাহ বিসাবঈমিয়াতি শুধুমাত্র এক গুণ নয়, সওয়াবের দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 700 গুণ ওই টাকার সওয়াব দান করবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজে ব্যয় করা অর্থগুলো কখনো বৃথা যায় না। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অর্থগুলো কোনো না কোনো দিক থেকে তাকে ফেরত দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা হাজিদের সাথে মুসাফা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ পূর্বের জীবনের সব গুনার কাফফারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ, রোজা, হজ এবং সাদকা, এই চারটা আমল যারা করবে তাদের পিছনের গুনাহগুলো একটু একটু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। haji ব্যক্তির তাসবিহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য গুণে বাড়িয়ে দেন এবং haji ব্যক্তির তাকবীরের বিনিময়ে এক একটা সুপ্রশস্ত রাস্তা তৈরি করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের প্রত্যেকটা জায়গাকে ফজিলতপূর্ণ এবং মহিমান্বিত ঘোষণা করেছেন। haji যখন প্রথম গিয়ে বাইতুল্লাহর দিকে তাকাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন নাজরু ইলাল কাবাতি ইবাদা, আন নাজরু ইলাল উম্মাহাতি ইবাদা, আন নাজরু ইলাল মাসহাফি ইবাদা, আন নাজরু ইলাল উলামাই ইবাদা। চারটা জিনিসের দিকে নজর করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করেন এবং ইবাদত দান করেন, সওয়াব দান করেন। কেউ যদি হাসি মুখে যদি তার মা বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ তার গুনাহ মাফ করেন। কেউ যদি বাইতুল্লাহর দিকে রহমতের দৃষ্টিতে তাকায়, গুনাহ মাফের দৃষ্টিতে তাকায়, আল্লাহ তার উপর রহমত করেন, ইবাদত লেখেন, গুনাহ মাফ করেন। কেউ যদি কোরআনুল কারীমের পাণ্ডুলিপিটা খুলে পড়ার আগেই যদি চেহারা দিয়ে তাকিয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করেন, ইবাদত প্রদান করেন। এবং কেউ যদি ওলামায়ে কেরাম, যে ওলামারা নেককার বুজুর্গ ওলামায়ে কেরামের দিকে তাকায়, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাতাফে তাওয়াফ করার অনেক ফজিলত বর্ণনা করেছেন। অসংখ্য রহমতের ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক সেখানে রহমত প্রেরণ করে, ওই ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করে দেন। আরো অসংখ্য ফজিলতপূর্ণ হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক কথায় হজের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা জায়গাকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনন্য হিসেবে ঘোষণা করেছেন। হজের স্মৃতিচিহ্নগুলো, রুকনে ইয়ামানি, রুকনে শামি এবং হাজারা আসওয়াদে চুম্বন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার সমগ্র গুনাহগুলোকে হাজারা আসওয়াদ টেনে নিয়ে যায়। এই পাথরটা দুনিয়ার পাথর নয়, জান্নাত থেকে আল্লাহ এটা নাজিল করেছেন। এই পাথরের কাজই হচ্ছে মানুষের গুনাহকে নিষ্কাশন করা। মায়ে জামজাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক রোগের শিফা, যে যেই রোগের নিয়তে এই পানি পান করবে আল্লাহ তার রোগ ভালো করে দিবেন। লিমা শুরিবা মিনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শুধু রোগ নয়, আশ্চর্যান্বিত এক ফজিলত, কোনো ক্ষুধার্ত ব্যক্তি যদি ক্ষুধা নিয়ে পানি পান করে তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। তৃষ্ণার্ত ব্যক্তি যদি তৃষ্ণা নিয়ে পানি পান করে তার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। কোনো অসুস্থ রোগী যদি তার রোগকে শেফার নিয়তে পানি পান করে তার রোগ শেফা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকাম ইব্রাহিমের পিছনে নামাজ পড়ে গুনাহ মাপের ঘোষণা দিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা বিষয় অনন্য ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। আরাফার ময়দানকে উকুফে আরাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদের থেকে শ্রেষ্ঠ আর কোনো মানুষ হতে পারে না। বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফেরেশতার সাথে ইউবাহিল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার সাথে গর্বের সাথে বলে তাকাও উনজুরু ইলা ইবাদি আশআসা আকবার, আমার এই বান্দাদের দিকে তাকাও। এই জীবনটাকে তারা আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে। মাইয়াত যেমন তার শরীরের কোনো খোঁজ খবর নেয় না, চিন্তাটা তার জন্য না করে যেমন আল্লাহর জন্য নিবেদিত করে দেয়, এই মানুষগুলো এই ময়দানে আল্লাহর জন্য সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছে। তারা কোনো সাজসজ্জা করে নাই, জাগতিক সামান্য কাজগুলো তারা করে নাই, একটা মশা মাছিকে তারা মারছে না।
এহরামের কাপড় পরিধান থেকে শুরু করে তারা সম্পূর্ণ নিষ্পাপ হয়ে আস। এই মানুষগুলোর জন্য আল্লাহ গর্ব করে বলেন, এই মানুষগুলোকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিলাম। আরেকটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হাজির জন্য, সবসময় তো ব্যক্তি যেতে পারবে না, এজন্য মক্কায় হজের সফর শেষ করে অথবা হজ সম্পাদন করার আগে সুযোগ বুঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে গিয়ে হাজিরা দেওয়া, এটা অনন্য এক ফজিলত। অসংখ্য হাদিসের বর্ণনা, মুসনাদে আহমদের বর্ণনা, হজ শেষ করে সাহাবায়ে কেরাম দ্রুত চলে যেতেন মদিনাতে। সাহাবায়ে কেরাম হজ শেষ করে কেন মদিনায় যেতেন? আজকে কিছু ভাই মদিনায় যাওয়াকে বাধা সৃষ্টি করতে চায় অথবা বলতে চায় মদিনায় কোনো কিছু নেই, মদিনাতে হজের সম্পৃক্ত কোনো কিছু নেই, মদিনাতে ইমানের সাথে সম্পৃক্ত দৌলত রয়ে গেছে, মদিনাতে গুনাহ মাপের জন্য শাফাআতকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জাল বাইতা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, কেউ যদি হজ করলো, আমার জিয়ারত করলো না, আমার কাছে আসলো না, সে ব্যক্তি অস্বীকার করলো অথবা আমার সাথে সীমা লঙ্ঘন করলো, দ্বীনের ব্যাপারে সে নোকসানিয়ত করলো। রওজা মোবারকের কাছে গিয়ে দোয়া করতেন সাহাবায়ে কেরাম। হজের এই সফরে, ফজিলতপূর্ণ এই সফরে প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা জায়গাকে আমরা আমাদের গুনাহ মাপের অনন্য ওসিলা মনে করব। আমরা আমাদের এই সময়গুলোকে অথবা বারবার আল্লাহর কাছে বলবো, আল্লাহ হজে জিয়ারত এবং makka মদিনা জিয়ারত করার মাধ্যমে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, নিষ্পাপ বানিয়ে দেন, সদ্যভূমিষ্ঠ সন্তানের মতো মাসুম বানিয়ে দেন এবং আমাদেরকে যাতে হাজ্জে মাবরুর দান করে জান্নাতের উপযোগী করে এই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম মাওলানা মোহাম্মদ মঞ্জুর হুসাইন, মাওলানা ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারী মহোদয়। এহরাম একটি ফরজ, এর কি ফজিলাত আমরা তো শুনেছি। আল্লাহর রসুল জানিয়েছে যে যিনি হজ্জে রওনা করেন তাকে দুয়ুফুর রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহমানে আল্লাহ তাকে পরিণত করেন। তওয়াফে বাইতুল্লাহর কি ফজিলাত, সাই বাইনা সাফা ওয়াল মারওয়ার কি ফজিলাত, মিনার মাঠে অবস্থান করা, আরাফার মাঠে অবস্থান করা, মুজদালিফার মাঠে আমাদেরকে অবস্থান করতে হবে, এই যাবতীয় বিষয়ে আমাদের সম্মানিত শ্রোতাগণের উদ্দেশ্যে আরো কিছু কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য।
হজটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ডাক দিবেন তিনিই শুধু আল্লাহর ঘরের মেহমান হতে পারবেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবছর যাদেরকে ডাক দিয়েছেন, নসিবে মঞ্জুর করেছেন, ইয়মে আজালি লিখে দিয়েছেন, তারাই শুধু যেতে পারতেছেন। আগে আমার মন ও মননকে পরিচ্ছন্ন করতে হবে যে আমি কোথায় যাচ্ছি, কার কাছে যাচ্ছি, আমি আল্লাহর মেহমান হয়ে যাচ্ছি। এই মন মানসিকতা আগে মনকে প্রস্তুত করতে হবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রসুলগণ এই মাতাফের ভিতরে তাদের কদম মোবারক রেখেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই বরকতময় কদমসমূহের সাথে আমি গুনাহগারের কদম মিশ্রিত হয়ে আমাকে পরিচ্ছন্ন করে আল্লাহ পাক তার মেহমান হিসেবে সম্মানিত করবেন। আমার চিন্তা চেতনার ভিতরে এগুলো থাকতে হবে, আমি কোথায় যাচ্ছি, এখানে কারা গিয়েছেন, এই মাতাফের ভিতরে কাদের কদম পড়েছে। আমার আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ওলামা কারাম বলেছেন হযরতে সালেহ আলাইহিস সালাম এবং হযরতে হুদ আলাইহিস সালাম ছাড়া সকল নবী খানায় kaba তোয়াফ করেছেন, সকল নবী এখানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা দোয়া করেছেন, সকল নবী এখানে কান্নাকাটি করেন। পৃথিবীর যত বিখ্যাত আউলিয়া কারাম, সাহাবা কেরাম, তাবেইন, তাবে তাবেইন, বুজুর্গানে দিন, সকলের এখানে পদচারণা হয়েছে এখানে এই জায়গার ভিতরে। সেই জায়গার ভিতরে আল্লাহ আমাকে নিচ্ছেন এবং সেখানে দোয়া কবুল হবে না এই চিন্তা করে তার ঈমান থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহমান হিসেবে আমাকে ডেকে নিয়েছেন। খানা কাবার পাশে যাওয়া মানে কি? একেবারে আল্লাহর কাছে চলে যাওয়া, যেখানে অনবরত আল্লাহ পাকের রহমতের ফলগুদারা প্রবাহিত হচ্ছে। এই মাতাফের চারপাশে, এই সাফা মারার ভিতরে, এই আরফার ময়দানে, এই মিনায়, মুজদালিফায়, প্রত্যেকটি জায়গা কিন্তু দোয়া কবুলের জায়গা। হাজার আসওয়াদ, যেটা হাজারে আবিয়াত ছিল, সাদা পাথর ছিল, মানুষের গুনাহ টেনে টেনে এটা কালো পাথরে পরিণত হয়েছে, সে হাজার আসওয়াদ সেখানে আছে। হাজার আসওয়াদের মাঝখানে যে জায়গাটা, এটা হলো দোয়া কবুলের জায়গা, মুলতাজাম শরীফ।
মুলতাজাম,
তারপরে খানা কাবার পানি যেখানে পড়ে হাতিমের ভিতরে, সেটা বলে মিজাবের রহমত, দোয়া কবুলের জায়গা। অর্থাৎ পুরো জায়গাটা হচ্ছে দোয়া কবুলের জায়গা। এবং অনেক ওলামা কেরাম বলেছেন যে এই মাতাফের ভিতরে অনেক আম্বিয়া কেরামের মাজার আছে। বিশেষ করে হযরতে ইসমাইল আলাইহিস সালাম, হযরতে হাজেরা আলাইহিস সালামের মাজার কিন্তু ওই মাতাফের মধ্যে, বিশেষ করে হাতিমে কাবার ভিতরে।
এই মাতাফের মধ্যে।
অনেক ওলামা বলেছে যে মিনা মসজিদে খায়েফ, কেউ কেউ বলেছেন প্রায় 10,000 আম্বিয়া কেরামের মাজার আছে মসজিদে খায়েফের ওখানে। ওই পবিত্র জায়গার ভিতরে মসজিদে খায়েফ প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ সমস্ত আম্বিয়া কেরাম যারা আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর রসুল, আল্লাহর নবী, আল্লাহর মনোনীত ব্যক্তি, এই সকলের মার্কাজ হচ্ছে, বিচরণের জায়গা হচ্ছে এই খানায় kaba. আরফার ময়দানে জীবনে যত দোয়া করেছে সবচেয়ে সেরা দোয়া হচ্ছে আরফার ময়দানের দোয়া। এবং এই আরফার ময়দানে হাসর হবে। এই আরফার ময়দানে সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ঘরবাড়ি ছেড়ে দিয়ে সাদা কাপড় পরে মাইয়েতের সুরত ধরে সব কিছু ত্যাগ করে হাসরের ময়দানের জন্য মানুষ উঠবে শুধু আল্লাহর দিকে তাকিয়ে। 9 তারিখে আরফার ময়দানের সমাবেশটা হাসরের ময়দানের একটা নমুনা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জীবনে যত দোয়া করবে সবচেয়ে সেরা দোয়া হচ্ছে আরফার ময়দানের দোয়া।
সুবহানাল্লাহ।
এবং এখানে প্রথম দোয়াটি হচ্ছে যেটা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।
জাবালে রহমতের উপরে দাঁড়িয়ে সেখানে এই দোয়াটা করেছেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে দোয়া করেছেন, তার পাশে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছেন। এখনও মসজিদে নামিরায় আমাদের হজের যে ইমাম হন তিনি ভাষণ দিচ্ছেন। এই সব কিছু জায়গা কিন্তু আখিরাতের একটা নমুনার প্রাণকেন্দ্র। মাতাফের ভিতরে, সাফা মারার ভিতরে, আরাফার ময়দানে প্রবেশ করা মানেই আল্লাহ পাকের এক রহমতের এরিয়ার ভিতরে ঢুকে যাওয়া। এর চেয়ে বড় সম্মানের আর ফজিলতের আর কি আছে? তো সুতরাং এই সকল জায়গায় গিয়ে যেন আমরা আল্লাহর কাছে আমাদের নিজের গুনাহের জন্য প্রার্থনা করি এবং আমাদের দেশের জন্য, দেশবাসীর জন্য, শুধু আমি যেন হজ করছি তা না, আমার পরবর্তী বংশধরকে যেন আল্লাহ পাক এখানের মেহমান বানিয়ে নিয়ে আসে, এগুলোর জন্য আমাদেরকে দোয়া করতে হবে। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে আমি একদম আল্লাহর কাছে চলে এসেছি, এখান থেকে গিয়ে আমি আর কখনো আল্লাহ থেকে দূরে সরে যেতে পারি না। এরকম একটা মন মনন নিয়ে যদি আমরা যাই এবং সেইভাবে যদি হজের যে কার্যাবলী সেগুলো সম্পাদন করি, আশা করা যায় একজন haji সত্যিকারে যদি আমরা হজকে পালন করতে পারি এবং ধারণ করতে পারি, তাহলে তিনি এবং জান্নাতের মাঝখানে কোনো পর্দা থাকবে না। তিনি যা বলবেন, যা দোয়া করবেন, আল্লাহ তাই শুনবেন।
ডক্টর মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারী মহোদয় কি সুন্দরভাবে হজ্জের মধ্যে প্রত্যেকটি আমলের ফজিলাত আমাদিগকে তিনি শোনালেন। আর হাদিসে পাকে তো রয়েছে, সকল সময়ে যারা তওয়াফ করছেন আল্লাহর পক্ষ থেকে 60টা রহমত তাদের উপরে নাজিল হচ্ছে, আর যারা নামাজে রত তাদের জন্যও 40টি রহমত নাজিল হচ্ছে। শুধু আল্লাহর ঘরের দিকে মহাব্বতের সঙ্গে তাকিয়ে আছেন তাদের জন্যেও 20 রহমত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন। আল্লাহর এই kaba ঘরকে যে সম্মান আমরা করি, সেটা আসলে kaba ঘরকে আমরা করি না, সেই সম্মানটা আমরা করছি আমার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন এবছর আমাদের বাংলাদেশের সম্মানিত হাজীগণ সহ পৃথিবীর অন্যান্য দেশ থেকেও যে সমস্ত সম্মানিত হাজীগণ হজের জন্য আসবেন তাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখেন, হেফাজতে রাখেন এবং তাদের নেক আমল বেশি বেশি করে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে হজ কবুল করে তাদেরকে আবার হেফাজতে আবার নিজ নিজ দেশে সালামতির সঙ্গে যাতে আল্লাহ ফিরিয়ে আনেন এবং তারা যাতে এই হজের থেকে যাই কিছু শিখে আসলেন সেগুলির আলোকে আমাদের দেশের মানুষদের মাঝে সেই শিক্ষাগুলি যাতে তারা বিস্তৃত করতে পারেন, দাওয়াত দিতে পারেন, প্রত্যেক বছর যাতে আমাদের দেশ থেকে বিশাল সংখ্যায় হাজীগণ হজে যেতে পারেন, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে এবং কবুলিয়াতের জন্য আল্লাহর কাছে রহমত কামনা করে আজকের এই অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।